আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, সোনামণি মুরব্বী সবাইদের জন্য, সবার জন্য ইনশাআল্লাহ সুখবর আছে, গোল্ড রেটটা আরও নিচে আসছে। তো যারা তোমরা সোনামণিরা সোনামণিরা বিয়ে করবে তারা আসতে পারো তাড়াতাড়ি, কারণ গোল্ডের রেটটা আলহামদুলিল্লাহ রেটটা আরও কমেছে। তেইশ দিনার চারশো পঞ্চাশ। আমি বাইকে একটা নেকলেস এবং চেন দিয়েছি, এক ভাই আসছে, বড় ভাই, বাইরে বাড়ি হলো মুন্সিগঞ্জ, না মুন্সিগঞ্জের কোন জায়গা?
সিরাজদিখান কালীনগর।
বন্ধুরা সবাই এখন বিয়ের সিজন, আলহামদুলিল্লাহ এখন সবাই বিয়ে করতেছে আর রেটটাও নিচে আসছে। যারা সোনামণিরা বিয়ে করবে তারা তোমাদের জন্য সুখবর। পাশাপাশি যারা মুরব্বী আছেন, মুরব্বী মুরব্বী আপনারা বিয়ে করলে, দ্বিতীয় তৃতীয় বিয়ে করলে এখন কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তো তদ্রুপ আমাদের শাহিন ভাই, না আপনার নাম কি শাহিন ভাই? নি শাহিন ভাই আসছে, উনি এক মুরব্বী, আল্লাহ জানে দ্বিতীয় বিয়ে না তৃতীয় বিয়ে না প্রথমটার জন্য আমি এখনো জানি না, শিওর না। তো আলহামদুলিল্লাহ এই নেকলেসটার ওজন হচ্ছে মাত্র তেরো গ্রাম। বন্ধুরা এই নেকলেসটার ওজন হচ্ছে মাত্র বারো গ্রাম নয়শো আশি, তেরো গ্রাম। আর চেনটার ওজন হচ্ছে এগারো গ্রাম চল্লিশ মিলি, অর্থাৎ বাংলা পনেরো আনা। আর নেকলেসটা হচ্ছে বারো গ্রাম নয়শো আশি into one point three seven two, অর্থাৎ পৌনে আঠারো আনা। এক ষোলো আনা এক ভরি যদি হয়, পৌনে এক ভরি পৌনে দুই আনা। এই নেকলেসটা হচ্ছে এক ভরি পৌনে দুই আনা, আর চেনটা হচ্ছে সোয়া পনেরো আনা, পনেরো আনার একটু বেশি। তো আমি এই চেন নেকলেসটার প্রাইস রাখছি, নেকলেসটার প্রাইস রাখছি তিনশো ছাব্বিশ দিনের বন্ধুরা, তিনশো ছাব্বিশ দিনের। তিনশো ছাব্বিশ দিনারে বাংলাদেশি টাকা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। তো এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়ছে নেকলেসটা। আর পাশাপাশি এই চেনটা হচ্ছে পনেরো আনা, পনেরো আনা একটু বেশি, এটা হচ্ছে দুইশো সাতাত্তর দিনের কুয়েতি দিনার, বাংলাদেশি টাকা পড়ছে এক লক্ষ এগারো হাজার টাকা। তো বন্ধুরা আজকে হচ্ছে তেইশ দিনের চারশো পঞ্চাশ, দুই দিন আগে আমি যেটা বানাইছি তেইশ দিনের সাতশো পঞ্চাশ, আজকে হচ্ছে তেইশ দিনের সাতশো ফোর ফিফটি, অর্থাৎ টোয়েন্টি থ্রি ফোর ফিফটি চারশো পঞ্চাশ। তো ওই হিসাবে আমি ভাইদেরকে একদিনের ছয়শো পঞ্চাশ মজুরি দিয়েছি, ওই হিসাবে এক ভরি স্বর্ণ পড়তেছে বন্ধুরা দুইশো বিরানব্বই থেকে দুইশো তিরানব্বই দিনার। দুইশো বিরানব্বই তিরানব্বই দিনারে বাংলাদেশি টাকা পড়তেছে মাত্র এক লক্ষ সতেরো হাজার, যেটা দুই দিন আগেও এক লক্ষ উনিশ ছিল, বিশ ছিল, তেইশ ছিল, এখন এক লক্ষ সতেরো হাজার টাকা আপনারা এক ভরি স্বর্ণ পেয়ে যাচ্ছেন। তো যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন, যারা তোমরা সোনামণিরা আসো বিয়ে শাদী করবে, তোমাদের জন্য সুখবর, গোল্ড রেটটা ধীরে ধীরে নিচের দিকে আসতেছে। তো আশা করি যদি আরও নিচের দিকে আসে আমি সবাইকে জানাই দিব। সেজন্য আপনারা যারা নতুন দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন, যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি হিট করে রাখবেন, তাহলে আমার করা সব গয়নার ভিডিও এবং রেটের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই নেকলেসটা ক্রয় করছে আমাদের শাহিন ভাই। শাহিন ভাইয়ের বাড়ি হলো ইয়ে কাল সিরাজদি সিরাজদি খান কালীনগর, মুন্সিগঞ্জ।
সিরাজদি খান।
জি, মুন্সিগঞ্জের ভাই। ভাইয়ে জানি না কত নাম্বার বিয়ের জন্য নিল এটা।
আমার বন্ধুর বউ।
তো বন্ধুরা, আপনারা যারা বিয়ে করবেন বা যারা মুরব্বী আছেন যে একের অধিক বিয়ে করবেন, আপনাদের সবার জন্য এখন সুবর্ণ সুযোগ। তো আসবেন। এখন রেট চলতেছে বাংলাদেশি টাকা এক লক্ষ সতেরো হাজার, কুয়েতে পড়তেছে দুইশো সাতানব্বই আটানব্বই, সবগুলোর মজুরি এক না কম বেশি হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আপনাদের অনেক হিউজ পরিমাণ আপনাদের সাড়া পাচ্ছি। এই যে এক বড় ভাই আসছে এখানে, সুন্দর সুন্দর এই যে একটা আংটি নিছে এবং একটা ঝুমকা, এগুলো এখনো বিল বানাই না, প্রসেসিং আছে। একটা ঝুমকা নিছে, ঝুমকাটাও খুব অসাধারণ ঝুমকা। আর এই যে সরি ঝুমকা হচ্ছে দুই জোড়া, ঝুমকা হচ্ছে দুই জোড়া।
এটাও মুন্সিগঞ্জের কয়ে দেন, এটাও ফাইনাল বাড়ি, ফাইনাল সল।
এটা ওনার বাড়িও মুন্সিগঞ্জ, মুন্সি ফাইন্যান্সর না।
হুম।
তো তো চেন নিছে দুইটা বন্ধুরা, অসাধারণ চেন, সিঙ্গাপুরের চেন নিছে আলহামদুলিল্লাহ, দুইটা চেন নিছে। তো এই হচ্ছে বাইরে, এর বাইরে হচ্ছে শাহিন ভাই না? আর আপনার নাম কি? মোহাম্মদ আলী। দেখেন আলহামদুলিল্লাহ বন্ধুরা সবাই এখন ভিডিও দেখে আসতেছে। তো আমি যতটুকু পারতেছি অবশ্য কম রেটে রাখতেছি, আর তাছাড়া এখন রেটও ভালো, সেজন্য সবাই আসতেছে। তো আপনারাও আসবেন। তো শাহিন ভাই, আপনি তো আপনার দোস্তের লাইন নিছেন না আপনার জন্য নিছেন?
জি, আমার দোস্ত, আমার এক বন্ধু আছে, ভালো বন্ধু, ইসরাফিল করে নাম, মেহেরপুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার দোস্ত ইয়ে আপনার দোস্ত বিয়ে করবেন না
জি না, বিয়ে কর বিয়ে করছে ওনার ছেলের লেগে, ওনার মেয়ের জন্য একটা, ওনার বউর জন্য একটা।
ওনার মেয়ের জন্য? যাক, তো রেট কেমন দিলাম?
জি ভালো, জি ভালো, অনেক কম আছে, আপনারা আই হবে সবাই এখানে।
আলহামদুলিল্লাহ। মজুরি কেমন দিছি?
জি, মজুরি কমই নিছে, একদিন আর ছয়শো পয়সা করে নিছে মজুরি।
যাক আলহামদুলিল্লাহ। শাহিন ভাই, আপনার এই ভাইও আসছে, ভাইও ভিডিও দেখে আসছে, সবাই মোটামুটি ভিডিও দেখে আসছে। তো এই ভাই এখনো এখনো রেট লাগাই নাই, ভাইকে ইনশাল্লাহ ভালো একটা রেট দিব। ভাই অনেকগুলো স্বর্ণ নিছে আলহামদুলিল্লাহ, দেখেন খুব সুন্দর সুন্দর স্বর্ণ। তো ভাইয়ে ভাবির জন্য নিছে নাকি জানি না, মানুষ তো আমার কাছে শেয়ার করে না, একের অধিক বিয়ে চলতেছে নাকি একটাই আছে ওইটার জন্য নিচ্ছে। তো আপনারা বুঝে নিয়েন বন্ধুরা। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকা লতানিয়া, সুকা লতানিয়া, কুয়েত সিটি, মোরগাব। আমার দোকানের নাম্বার হচ্ছে একশো পঁচিশ নাম্বার, শপ নাম্বার একশো পঁচিশ। আজকে হচ্ছে তেইশ দিনের চারশো পঞ্চাশ, আজকে হচ্ছে চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার, জুমার রাত। তো বন্ধুরা এই যে দেখেন তেইশ দিনের চারশো ছিয়াশি পয়সা চলতেছে এখন। তো আলহামদুলিল্লাহ রেটটা ধীরে ধীরে নিচের দিকে আসতেছে, যদি আরও নিচের দিকে আসে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন, বা যারা বিয়ের জন্য গোল্ড কিনবেন ভাবতেছেন, তারা অবশ্যই আমাকে চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন, তাহলে নিয়মিত গোল্ডের আপডেট পাবেন। তো বন্ধুরা ভিডিওটা লম্বা হয়ে গেছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যদি একটু মজা ফান করছি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।